এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন, অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস, আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
Mukta Aboho digital মিডিয়ায় আমরা আজকে একজন বর্ধমানের ক্রীড়া বিশ্লেষককে পেয়েছি। তিনি এক সময় বর্ধমানের একটা নাম করা যে ক্লাব ইসলামাবাদ অ্যাথলেটিক ক্লাব, সেই ইসলামাবাদ অ্যাথলেটিক ক্লাব বর্ধমানে এক সময় ফুটবল মাঠে তারা সেরা ক্লাবের মধ্যে অন্যতম ক্লাব ছিল। সেই ক্লাবের একজন খুবই মানে কাছের যে কর্মকর্তা বলা যায় এবং ক্লাবের সদস্য ইসলামাবাদ অ্যাথলেটিক ক্লাব সেই সময় তাদের পাড়ার ক্লাব, ইসলামাবাদের বাসিন্দা এবং ক্রীড়া প্রেমী, ক্রীড়া বিশ্লেষক রনেণ শীল। রনেন শীলকে আমরা আজকে আমাদের স্টুডিওতে পেয়েছি। আমরা রনেনবাবু ফুটবলের সঙ্গে যুক্ত সেই ইসলামাবাদ অ্যাথলেটিক ক্লাবের সময় থেকে, ওনার কাছ থেকে বর্ধমানের ফুটবল খেলার সম্বন্ধে কিছু সংক্ষেপে ওনার কাছ থেকে কিছু শুনবো আমরা আজকে। সুতরাং রনেনবাবু এসছেন, সুতরাং আমরা আজকে ফুটবল নিয়ে আলোচনা করব সংক্ষিপ্তভাবে। রনেনবাবু, আপনাকে আমাদের মুক্ত হাওয়া স্টুডিওতে স্বাগত। আপনাকে মানে যে প্রশ্নটা দিয়ে স্বাভাবিকভাবে লোকে আপনাকে চেনে জানে যে বর্ধমানের ইসলামাবাদ অ্যাথলেটিক ক্লাব আপনার পাড়ার ক্লাব। ইসলামাবাদ অ্যাথলেটিক ক্লাবকে কীভাবে দেখেছেন ছোটোবেলায় আপনারা, আপনাদের সময় ইসলামাবাদ অ্যাথলেটিক ক্লাবকে কীভাবে দেখেছেন, তাদের ফুটবল খেলা নিয়ে যদি কিছু বলেন।
প্রথম কথা বলি, যেহেতু ওখানেই আমার জন্ম, ছোটোবেলা থেকে ক্লাবমুখী হয়েছিলাম, নিজে একটু খেলাধুলা করতাম। সেই জন্য যখন একটু বয়স হলো, বড় হলাম, তখন ইসলামাবাদ ক্লাব ফুটবলে একটা আলোড়ন সৃষ্টি করতে শুরু করলো। এর হ্যাঁ, এবং সুপার ডিভিশন লিগ শুরু হলো, ফার্স্ট ডিভিশন লিগ থেকে সুপার ডিভিশন লিগ শুরু হলো ক্লাব।
বর্ধমানের সেরা ক্লাবের মধ্যে একটা ছিল। সেই সালটা আনুমানিক বলতে পারবেন?
এটা ৮-এর দশকের প্রথম দিকটা দেখি আর কি।
আচ্ছা, মানে 82 83 এরকম বলছি।
হ্যাঁ, ৮-এর দশক, ঠিক অরিজিনাল সালটা তো আর অত মনে নেই, আমাকে রেকর্ড দেখে আসতে হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক আনুমানিক। হ্যাঁ,
তা শেষে বলি, যখন আমাদের ফুটবল খেলা শুরু হয়, প্রথম কথা আমাদের এলাকাটা তখন ছিল একটু দুস্থদের মধ্যে, এবং ফুটবল খেলতে যে খরচ, সে সময় আমরা এলাকায় পাড়ায় খেলার দিন রাস্তায় দাঁড়িয়ে লোকের কাছে পয়সা তুলে প্লেয়ারদের টিফিনে খরচাও করতে হতো। সেই সময় আমাদের ক্লাবের অন্যতম কর্মকর্তা সম্পাদক ছিলেন বর্ধমানের বিশিষ্ট ব্যবসায়ী কালী ভৌমিক। কালিদা এগিয়ে এলেন, হাত বাড়ালেন। তখন থেকে আমাদের ফুটবল খেলা অনেক উপরে উঠতে শুরু করলো, এগিয়ে গেল।
এগিয়ে গেল,
এবং সেই সময় ক্লাব আমরা পরপর তিনবার বর্ধমান জেলায় চ্যাম্পিয়ন
ফার্স্ট ডিভিশনের চ্যাম্পিয়ন হয়েছিলেন।
হয়েছিলাম। এবং আমাদের ক্লাবের একটা বৈশিষ্ট্য ছিল যে বাইরের কলকাতার প্লেয়ার ভাড়া করে এনে খেলার প্রতিপক্ষ ছিল না, বর্ধমান জেলার ছেলেদের তুলে এনে তাদের খেলানো হতো।
সে সময় তো বর্ধমান শহরেরও অনেক ভালো ভালো প্লেয়ার ছিল আপনাদের ক্লাবে খেলতে,
অনেক ভালো ভালো প্লেয়ার, প্রচুর ভালো ভালো প্লেয়ার ছিল, দারুণভাবে খেলতো সেই সময়। সে সময় অসীম মেমোরিয়াল, কল্যাণ স্মৃতি সংঘ, শিবাজি সংঘ, আজাদ ছিল, Azad sporting club, এবং রসুলপুর থেকে জয়যাত্রী বলে একটা ক্লাব এসেছিলো, ওরাও দারুণ খেলতো।
আজাদ sporting club
জয়যাত্রী ক্লাবটা এমনই ছিল, আমি ফুটবলে খবর রাখেন যে টালিগঞ্জ অগ্রগামী যেমন বড় বড় ক্লাবকে যে কোনো সময় বেগ দিতে পারে, ওরা ছিল সেরকম। এবং বর্ধমান জেলা পুলিশের একটা টিম ছিল, তারাও খুব ভালো খেলতো। তো আমাদের তখন আমাদের এলাকার ফুটবল খেলতেন তিনি, পরে রেফারিও করেছেন বর্ধমান জেলাতে, অমল সরকার। উনি প্লেয়ার খুঁজতে বেরোতেন এবং আমরা এটাও দেখেছি ওনার সঙ্গে ট্রেনে করে বর্ধমান থেকে স্টেশনে যাবেন, বর্ধমান লাস্ট সীমানা পর্যন্ত ঘুরবেন, রেল লাইনের পাশে মাঠে যে সমস্ত খেলেরা খেলছেন তারপর স্টেশনে নেমে সেখানে চলে আসতেন, এসে সেই প্লেয়ার তুলে আনতেন একদম।
উনি তুলে আনতেন,
যেমন জীবন ছিল, জীবন কারফা বর্ধমানের দারুণ নাম করেছিল, এভাবে প্লেয়ার তুলে আনতেন। এবং আর একটা গর্বের জিনিস বলি, বর্ধমানে ফুটবলে খেলে যে টাকা ইনকাম করা যায় সেটা ইসলামাবাদ অ্যাথলেটিক ক্লাবের কালী ভৌমিক দেখিয়েছেন। তিনি তখন প্লেয়ারদের পয়সা পেমেন্ট করতেন, টাকা দিতেন, প্লেয়ারদের টাকা দিতেন, এবং সেই তৎকালীন সময় যথেষ্ট ভালো টাকাই দিতেন।
টাকা দিতেন, আচ্ছা, ইসলামাবাদ ক্লাবের সম্বন্ধে আর একটু সংক্ষিপ্তভাবে জানার আছে, সেটা পরে জানবো। আপনারা ছোটোবেলায় মানে কম বয়সে ওই 80-র দশকে মানে 84, 85 বা 90 পর্যন্ত বর্ধমানের সেরা দলগুলো কারা ছিল?
সেরা দলগুলোর মধ্যে শুনুন, ধরুন কল্যাণ স্মৃতি সংঘ, শিবাজি সংঘ, অসীম মেমোরিয়াল ক্লাব। পরে অসীম মেমোরিয়াল খেলা বন্ধ করে দিল, ওরা পারল না চালাতে, দারুণভাবে খেলতো। এবং অসীম মেমোরিয়াল ক্লাবের খেলায় তখন ওদের জার্সি কালার ইস্টবেঙ্গল ছিল, সেটা আমার ইসলামাবাদ ক্লাব নিল, যেহেতু ওখানে ম্যাক্সিমাম ইস্টবেঙ্গল লোকের, পূর্ববঙ্গীয় লোকের বাস, লাল হলুদ পরে খেলতেন ক্লাব।
লাল হলুদ পরে খেলতো ইসলামাবাদ অ্যাথলেটিক ক্লাব।
এবং তখন খেলা আর একটা জিনিস খুব ভালো ছিল যে এই যখন রাধারানী স্টেডিয়ামে শুরু হলো তখন গেট মানি ক্লাবদের দেওয়া হতো। সেই গেট মানি দেওয়ার জন্য ক্লাবের ছেলেরা আসতো তো, কাউন্টারে বসতো তো, টিকিট বিক্রি করতে হতো। সেখানে গেট মানি লোককে কনভিন্স করাতো তো, তারা খেলা দেখতে আসতো, মাঠ ভর্তি থাকতো। এবং সেই গেট মানিতে যে আমরা ক্লাব চালাতাম, প্লেয়ারদের টিফিনের খরচাটা পর্যন্ত উঠে যেত সেই গেট মানিতে। এরকম হয়েছে।
আপনাদের সময় আপনাদের ইসলামাবাদ ক্লাবের খেলা থাকলে কি পাড়ার সব ছেলেরা, অধিকাংশ ছেলেরা মাঠে আসতো?
শুধু ছেলেরা শুধু নয়, আমাদের ওখানকার খেলা পাগল মানুষ বলে না, সেরকম বহু মানুষ ছিল। আমরা দেখেছি আমাদের রিটায়ার করা মানুষ তিনিও ছাতা নিয়ে আসতেন। এবং খেলায় তৎকালীন একটা ছিল, দুটো দলে খেলা হলেই একটা শেষের দিকে রেফারি কোনো ডিসিশন নিয়ে মারামারি ঝগড়া হতো, তো বয়স্ক লোক দেখি ছাতা নিয়েও মারপিট করতে, এরকমও দেখেছি খেলা চলাকালীন। এবং তখন আরেকটা ভালো টুর্নামেন্ট হতো জানেন তো, সেটা হতো আপনার এই কল্পতরু মাঠে ভালো টুর্নামেন্ট হতো। সেই টুর্নামেন্টে আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, খুব ভালো খেলা হয়েছিল। এবং বর্ধমানে ক্যাম্পিং গ্রাউন্ড যেটা, ওখানে তো টিনের দেয়াল ছিল, টিনের পাঁচিল ছিল, ওখানে সুভাষবাবু খেলে গেছেন, গোল্ড কাপ খেলে গেছেন ওখানে।
টিনের, হ্যাঁ, শালবাগা দিয়ে টিনে যায়
তখন কি উত্তেজনা। আর এখন সবাই বলে খেলা পাগল, কিন্তু খেলা পাগল আমরা দেখেছি ৭-এর দশক থেকে, অনেক ছোট এলাকায় যারা লেবারে কাজ করতো তখন অনেক মানুষই খেতে পারতো না। ছোট্ট রেডিও কিন্তু একজনা, সে হাতে নিয়ে বাজারে ধরতো, বিকেলে রেডিওটা পকেটে নিয়ে যেত, ফেরার সময়টা শুনতে শুনতে খেলা শুনতে শুনতে আসতো।
কলকাতার খেলা লিগ।
হ্যাঁ, কলকাতা লিগ, মানুষ এত পাগল ছিল।
তখন কি মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে উদ্দীপনা এখন যেরকম আছে এর থেকে বেশি ছিল?
এখন তো উদ্দীপনা আমার মনে হয় না। কেন বলুন তো?
এখন সোশ্যাল মিডিয়া
সোশ্যাল মিডিয়ায়। কারণ আমরা খেলা দেখতে গেছি, এখান থেকে রাতে 10টা 55 ট্রেনে চেপেছি, হাওড়ায় ওয়েট করছি, সকালে গিয়ে লাইন দিয়েছি খেলা মাঠে টিকিটের জন্য।
সেই জিনিসটা এখন তো অনলাইনে টিকিট।
সে কিন্তু অনলাইনে টিকিট এখন অনেক কিছু পাল্টেছে, টিকিটের দাম বেশি হয়েছে, তাতেও এখন মানুষ বলে খেলা পাগল, কিন্তু সেই যে উন্মাদনা আনন্দ খেলাটা, সেটা কিন্তু পাড়ায় আমরা দেখতে পাই না। যতই লোকে বলুক যে এখন ইয়ং ছেলেরা খেলা উন্মাদনা, তারা ওই সোশ্যাল মিডিয়ায় দেখে খেলা বলে।
আচ্ছা, আপনাদের সময় কি এমন ছিল যে প্রতি পাড়ায় অধিকাংশ ছেলেই মানে ফুটবল মানে খেলেনি, কম বয়সে এরকম ছেলে প্রায় পাওয়াই যেত না।
খুঁজে পাওয়া যেত, তার আরেকটা কারণ ছিল, তখন একটা 4 ফুট 10 ইঞ্চি হাইটেক পাড়ায় পাড়ায় টুর্নামেন্ট হতো, 5 ফুট 1 ইঞ্চিতে টুর্নামেন্ট হতো, 2 ইঞ্চি টুর্নামেন্ট হতো।
5 ফুট 2 ইঞ্চি।
সেই খেলায় সে সুন্দর হতো। আপনার যদি হাইট একটু বড় হয়ে যায়, তখন টিউব দিয়ে কোমরে বেল্ট বেঁধে তাকে এক হাফ ইঞ্চি 1 ইঞ্চি হাইট কমানো হতো। এভাবে দারুণ খেলা হতো পাড়ায় পাড়ায় টুর্নামেন্ট।
আপনাদের সময় স্কুলে আপনি কোন স্কুলে পড়তেন?
আমি মিউনিসিপ্যাল বয়েজ স্কুলে পড়তাম, টিম ছিল, খেলেছি স্কুলে, স্কুলে আমি খেলেছি।
মিউনিসিপ্যাল বয়েজ স্কুলে তো ফুটবল খেলা খুব
রামকৃষ্ণ স্কুলে তখন খেলাটা হতো, রামকৃষ্ণ স্কুলের পাশে পুকুর ছিল, মাঠ ছিল।
মাঠ ছিল, হ্যাঁ পুকুর ছিল, মাঠ ছিল, ভালো মাঠ আছে,
এবং পরে বর্ধমানে খুব ভালো খেলেছেন শ্যামল রায়।
হ্যাঁ।
শ্যামলদা আমাদের স্কুলে ছিল, আমাদের কোচিং করাতো শ্যামলদা, শ্যামল রায়, উনি কোচিং করাতেন।
সেই সময় স্কুল টিমে যারা ফুটবল খেলতো তাদের স্কুলে তাদের সমাদর কতটা ছিল?
দারুণ সমাদর ছিল, তাদের একটা আলাদা ব্যাপার থাকতো স্কুলে, ভালো প্লেয়ার স্কুলে খেলছে, হ্যাঁ সবাই দেখতো, মাস্টারমশাইরাও তাদের অন্য চোখে দেখতো। এই জিনিসটা ছিল স্কুলে। এখন তো স্কুলে ফুটবল নেই, টিমই উঠে গেছে, কোথায় খেলা লোক বলছে। এবং তারপর দেখবেন তখন স্কুলে গেম টিচার একদম ছিল, পুরো খেলা হতো, সেটা এখন নেই।
গেম টিচাররা খেলা ভালোবাসত।
খেলা ভালোবাসতো। আমার মিউনিসিপ্যাল স্কুলে বিনোদী মাধব সামন্ত যারা RUCতে ছিলেন, ওনার বাড়িতে সবাই প্লেয়ার, এক বাড়ি থেকে 11টা প্লেয়ার বেরোতে পারতো একটা টুর্নামেন্ট খেলার জন্য, এরকম অবস্থা ছিল। এবং
টাউন স্কুলে ছিলেন গোপালবাবু,
গোপালবাবু ছিলেন টাউন স্কুলে, দারুণ খেলা পাগল লোক গোপালবাবু।
খেলা
তারপর মহাদেব ঘটক, মহাদেববাবু বাণীপীঠ স্কুলে ছিলেন, মাস্টারমশাই ছিলেন তারা খেলার জন্য। তারপর কলেজ টুর্নামেন্ট, ইউনিভার্সিটি টুর্নামেন্টগুলো এখন এই নাম বাড়িয়ে ওই কলেজের ছেলেকে এখানে নিয়ে এসে, ওই কলেজের ছেলেকে এখানে, তখন এরকম ছিল না, খেলতে হবে। আর তখন ধরুন জিনিসপত্রের দাম কম থাকলেও মানুষের ইনকামটাও তো কম ছিল। একটা ছেলে তার বুট কিনতে অসুবিধা হতো, খেলতে পারতো না বুটে, এই জিনিসটা আমরা দেখেছি। এবং রানীগঞ্জ বাজার ইউনাইটেড ক্লাব, কেষ্টদা ব্যাংকে চাকরি করতেন, RBUC, দারুণ ক্রীড়া সংগঠক, দারুণ খেলা ভালোবাসতেন।
RBUC, হ্যাঁ কেষ্টদা খেলা ভালোবাসত,
ওনার ক্লাবের হয়ে তখন আমরা ওই 4 ফুট 10 ইঞ্চি হাইটে খেলেছি।
বুয়াদা ছিল।
হ্যাঁ, ক্যাম্পিং গ্রাউন্ডের হাফ মাঠটা দিয়ে খেলা হতো, হাফ মাঠে তখন টুর্নামেন্ট হতো, দারুণ টুর্নামেন্ট হতো। এই টুর্নামেন্টগুলো এখন হারিয়ে গেছে, সে দেখতে পাই না। খেলায় বলে কোচিং ক্যাম্প হয়েছে, অনেক কিছু হয়েছে। এই রানির মাঠে খেলায় মানুষ ভরে যেত, এরকম গ্যালারি ছিল, কত উন্মাদনা ছিল খেলায়, সেই উন্মাদনা কিন্তু পাই না। এখন মাইকিং করতে আজকে খেলা আছে দেখছি মাঝে মাঝে মাইকিং করা হয়, কিন্তু সেই জিনিস আর দেখতে পাই না। জানি না কেন এরকম হলো। নিজেও খেলার মাঠে অনেক দিন আর যাই না।
এখন যে মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে আপনাদের সময় খেলা হলে আপনাদের কীরকম অনুভূতি হতো, মানে খেলার আগে খেলার পরে?
আমাদের সময় বিকেলে ধরুন কালকে মোহনবাগান ইস্টবেঙ্গলে খেলা আছে, আগের দিন থাকতে কে খেলতে পারবে, কীরকম খেলছে, সুরজিৎ সেন তো কীরকম যাবে, বিদেশ বোস কী কবে যাবে, হ্যাঁ এরকমভাবে আলোচনা হতো। কতটা খেলতে সে হয়তো জীবনে খেলা দেখবে, রেডিও শুনে শুনেই, টিভি তো ছিল না, ওই রেডিও শুনে শুনে বলতো অজয় বসু, পুষ্পেন সরকার, সে গান শুনলে এখন আমার গা কাটা দিয়ে আসে।
অজয় বসু, পুষ্পেন সরকার।
হ্যাঁ, অজয় বসু বলছি, পুষ্পেন সরকার বলছি, মানে ওই রেডিও শুনে বোঝা যাচ্ছে যে মাঠটা সামনে আছে, এখানে খেলছে, এরকম যাচ্ছে, ওরকম বল নিয়ে যাচ্ছে, সেই জিনিসগুলো। এখন অনেক সুযোগ সুবিধা বেড়েছে এই মিডিয়ার সাহায্যে, মানুষ দিন দিন উন্নত হচ্ছে।
আচ্ছা, মিডিয়ায় যে এখন ফুটবল ক্রিকেট নিয়ে তো অনেক আলোচনা মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় দেখা যায়, ফুটবল নিয়েও তো মানে
কিছু কিছু আছে ফুটবল নিয়ে এখন ধরুন ইউরোপিয়ান কাপ, ওয়ার্ল্ড কাপ, সে সরাসরি দেখতে পাচ্ছে, সেও কিছু ছেলে দেখে রাত জেগে, জানি আমি, দেখে তারা সেসব কথা খবর কিছু রাখে।
এগুলো সরাসরি দেখতে পাচ্ছি টিভিতে।
কিন্তু আমার বাংলার ফুটবল সেটা কিন্তু অনেক হারিয়ে গেছে মানুষের মন থেকে। বাঙালির ফুটবল, বাঙালির জীবনে ফুটবল সে মাঠে কিন্তু দেখতে পাই না। কেন জানি না, সরকার বলছে মাঠে থাকতে হবে, এবং বর্তমানকালে হয়েছে কি, বাড়িতে একটি করে ছেলে বা মেয়ে খেলা ছেড়ে দিচ্ছে, চাইছে না খেলতে, মাঠে দিচ্ছে না, ছবি আঁকাবে, গান শেখাবে, কবিতা বলাবে, খেলবেটা কখন ছেলে? সে ঘরে ঘরে ফুটবলার পাওয়া যাচ্ছে না, খুব মুশকিল।
ফুটবল খেলতে গেলে একটু ড্যাসি পুষি হতে হয়, রোদ জলে রোদে ভিজবে,
ড্যাশে বসে রোদে ভিজবে, জলে ভিজবে, আমরা তো মাঠে
রোদে রোদে ভিজবে না, মানে রোদ গায়ে ভিজতে
রোদ গায়ে লাগবে, আমরা তো বৃষ্টির দিনে এই সময় ফুটবল খেলে কাদা থাকলে স্লিপ করে পড়বো, গায়ে কাদা মাখবে, চলে আসবো, স্নান করবো, সেসব জিনিস তখন নেই। ছেলেকে ঘরে ডাকছে, জলে ভিজবে না, জ্বর হবে, শরীর খারাপ হবে। বাচ্চা ফুটবল কোথায়, হাতে ফুটবল নেই। আমরা স্কুলে ফুটবলে টিম সেট ফুটবল ছিল, তারপর ও সেট বেরোলো, আমরা সাইকেলের দোকানে গিয়ে হাওয়া দিতাম,
সে মাথায় লাগতো আবার সেই।
হ্যাঁ, ওই ব্লাডার ঢুকিয়ে হুক দিয়ে টানা হতো সেই ফুটবল।
তারপরে এখনকার এখন তো তারপরে তো ফুটবল কত সুন্দর বেরিয়েছে।
হ্যাঁ, আমরা কত ফুটবল স্কুলে নিয়ে গেছি, টিফিন আওয়ার্সে খেলবো, স্কুল বল দেবে না, অফ আছে, টিফিন আওয়ার্সে ফুটবল খেলবো। শুক্রবার দিন অনেকক্ষণ টিফিন হতো, সেই সময় 45 মিনিট টিফিন খেলবো ফুটবল। কিন্তু এখন তো কোনো স্কুলের ছেলেকে দেখে না যে ফুটবল নিয়ে স্কুলে যেতে, চোখে পড়ে না, জানি না তারা কী করে।
আপনি বর্তমানে যাদের ফুটবল খেলা দেখেছেন আর কি আপনাদের সময়, তাদের মধ্যে কয়েকজনের নাম বলতে হলে কাদের কথা বলবেন?
হ্যাঁ, যেমন অসীম মেমোরিয়াল চঞ্চল দারুণ খেলতো, দারুণ প্লেয়ার ছিল। তারপর ছিল স্টিল প্ল্যান্টের মধ্যে চাকরি পেয়ে গেল, সব্যসাচী ডিফেন্সে খেলতো। আমার ইসলামাবাদ ক্লাবের সুকুমার সরকার ছিল, স্টেট ব্যাংকে চাকরি পেয়েছে, দারুণ খেলতো। দুলাল বল ছিল, আউটে খেলতো, ছুটতো, মাথা নিচু করে ব্যাপক ছুটতো। তারপর ধর একটু শেষের দিকে 9 দশকের দিকে এখন বিডিএসের কর্মকর্তা আছে ভানু বিবেকানন্দ সেন, ইসলামাবাদে খেলেছে, অনেক দিন খেলেছে, অনেক দিন খেলেছে।
ও তো আপনাদের ইসলামাবাদে খেলেছে, কল্যাণে খেলেছে এবং ইসলামাবাদে অনেকদিন।
আবার একটু স্ট্যান্ডার্ড খেলতো, আমাদের এখন ব্যবসা করছে আর কে চ্যাটার্জি ব্যবসা করছে, হ্যাঁ অনেক দিন খেলেছে।
ও আপনাদের সত্যজিৎ দত্ত।
সত্যজিৎ খুব ভালো খেলতো, সত্যজিৎ ভালো খেলতো। বর্ধমানে অনেক ভালো ভালো প্লেয়ার উঠেছে, অনেক ভালো প্লেয়ার উঠেছে।
আপনাদের সময় যখন ধরুন খেলা হতো, সকাল থেকে কি আপনাদের একটা প্রস্তুতি থাকতো পাড়ার মধ্যে?
প্রস্তুতি মানে কি, আমরা পাড়ায় কী করতাম, সকালবেলা 8টা থেকে রাস্তা মোড়ে দাঁড়াতাম, লোক বাজার করে ফিরতো, 10 পয়সা 4 আনা 50 পয়সা করে দিত, আজকে খেলা আছে দিন টাকা, এবার টাকা তোলা হতো। এখন তো সেরকম নেই, ক্লাব এখানে বিল্ডিং হচ্ছে, টাকা নেবে 50,000, 1 লাখ, ক্লাব ফান্ড তৈরি, সেটা ছিল না। এবং আমরা ক্লাব চালাবার জন্য যখন চ্যাম্পিয়ন হই তখন আমরা যাত্রা করতাম, 3 দিন 4 দিনে যাত্রা করেছি, থিয়েটার করেছি, সেই টাকাটা দিয়ে ক্লাবের ফুটবল টুর্নামেন্ট চালানো হতো।
তখন কি আপনাদের ক্লাবে যারা,
উদয় সংঘ খেলতো, উদয় সংঘ ক্লাব ফুটবলটা খেলতো,
হ্যাঁ উদয় সংঘ।
খেলতো ফুটবল।
এখন আগেকার দিনে আমরা দেখেছি যে ফুটবল যারা রানী মাঠে বা বিভিন্ন বড় ক্লাবে খেলতো, আপনি যেমন চঞ্চলদার নাম বললেন, শ্যামলদা, চঞ্চলদা, কোলেদা, তাদের বর্ধমান শহরে বিভিন্ন পাড়ার ছেলেরা চিনত।
হ্যাঁ,
তা এখন যারা
এখন যারা কলকাতা টলকাতা বড় টিমে খেলতে গেছে তাদেরই চেনে।
বর্ধমানের যারা বড় ক্লাবগুলো খেলে তাদের কি বর্ধমানের বিভিন্ন পাড়ার ছেলেরা চেনে?
হ্যাঁ, সে অত চেনার জায়গা নেই, চিনতেই পারে না।
কিন্তু তখনকার সময় তো চিনত।
চিনত, মাঠে যেত, তখন তো টিভি ছিল না, এত ছিল না, এরা মাঠে যেত, চিনত এবং সবাইকে আলাদা সম্মানও করতো, এই ওই প্লেয়ার আছে, ও কিন্তু প্লেয়ার ছেলেটি। এখনও দেখবেন যারা বর্ধমান শহরে যে কোনো খেলাধুলা মাঠে করেছে, যে কোনো জায়গাতে মাঠের ছেলে তো একটু আলাদা ছিল, সেই কথাটা কিন্তু আছে। এখন কিন্তু সেটা আর নেই। আর এই লিগ টাউন স্কুলে হতো, ক্যাম্পিং গ্রাউন্ড হতো, তারপর তো রানী মাঠে এলো।
আপনার নিজের থেকে মানে ফুটবলের সম্বন্ধে কিছু আপনার কাছে শুনতে চাইছি।
বেশ কথা বলি, এক বছর ক্লাব, আমাদের ক্লাব চ্যাম্পিয়ন হবে, ম্যাচ ড্র হলে চ্যাম্পিয়ন, এক গোলে জিতলে চ্যাম্পিয়ন, আমরা হতে পারবো না। কালিদা রয়েছে, কিছুতেই আমার গোল হচ্ছে না, খেলা শেষের মুহূর্তে কিছুতেই গোল হচ্ছে না। আমাদের বিরুদ্ধে ছিল আজাদ ক্লাব কিছু দিতে, তখন ওদের ক্লাব করতে ভাই একটা গোল তো দিতে হবে, ফিক্সিং ছিল তখনও, বুঝলেন, আমি বলিনি। দিয়ে ওদের কর্মকর্তা বললাম দেখো ফিক্সিং, বললো ভাই আমাদের টিফিনের খরচাটা দিয়ে যদি 160 টাকা দাও, ফিক্সিং একটা গোল দিয়ে দাও, ছেড়ে দেবো। এরকম করে হয়েছে, এরকম হয়েছে, মিথ্যে কথা বলুন, এগুলো হয়েছে, আজও আছে ফিক্সিং, আজও তো কোটি কোটি টাকার খেল হচ্ছে, বড় হচ্ছে।
ফুটবল খেলে তখনকার সময় যারা খেলতো তারা, আপনি এমনকি যে ফুটবলও খেলেছে, পাশাপাশি আপনাদের মিউনিসিপ্যাল বয়েজ স্কুলে তো পড়াশোনায় খুবই ভালো ছিল চিরকালই। ফুটবল খেলার জন্য স্কুলে পড়াশোনায় ক্ষতি হয়েছে এরকম কি কারোর সম্ভাবনা ছিল?
সেরকম তো কারো আমি শুনি ক্ষতি হয়েছে।
মিউনিসিপ্যাল বয়েজ স্কুল তো ফুটবলে এত ভালো ছিল, অথচ পড়াশোনাও তো ওখানকার সবচেয়ে ভালো রেজাল্ট হতো।
হ্যাঁ, ভালো ছেলে, এখনও বাংলায় ভারতবর্ষে one of them doctor Abhijit Tarafdar আছেন, তিনি আমার মিউনিসিপ্যাল বয়েজ স্কুলের ছেলে।
হ্যাঁ, সেই খেলাধুলো করতে গেলে কি পড়াশোনার কোনো রকম
কোনো ডিস্টার্ব নেই খেলাধুলো করতে গেলে, পড়াশোনা ডিস্টার্ব। এটা বর্তমানকালের বাবা মায়েরা করে দিয়েছেন, মানসিকভাবে ছেলে মেয়ে ভেঙে গেছে এবং সব শেষ করেছে এই সোশ্যাল মিডিয়া করে।
সোশ্যাল মিডিয়ার প্রতি আকর্ষণের জন্য কি খেলার মাঠে লোক কম, ছেলে মেয়েরা কম আসছে, এটা আপনার মনে হয়?
আমার মনে হয় এখন এরা ভালো লাগছে না একটু দেখি, যদি মনে করে খেলা দেখবে, যে কোনো জায়গায় খুলো সোশ্যাল মিডিয়ায় গেলো, ইউরোপিয়ান কাপ দেখে নিল 10 মিনিট। মাঠে দিয়ে বসে যে খেলা দেখা, মাঠে থাকার যে আনন্দ, সেই উপভোগটা তো খুব মুশকিল।
সেইটার প্রতি আকর্ষণ কমে গেছে।
আপনি বলুন না, আপনি যে কোনো কলকাতা মাঠে বড় খেলার দিনে বা সল্টলেক স্টেডিয়ামে খেলার দিনে বর্ধমান স্টেশনে গিয়ে দেখবেন কটা লোক যাচ্ছে খেলা দেখতে। আমাদের সময় থাকতো নানা পাড়াতে বলতো এই যাবো কালকে খেলা দেখতে, ওই যাবে ওই যাবে ওই যাবে, খেলা দেখতাম, রাতের দিকে ফিরতাম, দার্জিলিং মেলে ফিরতাম, সল্টলেকে খেলা দেখো। সেই উৎসাহ উদ্যমে এমনও খেলা দেখতে গেছি বলি, কলেজে পড়ি, বাড়িতে বললে যেতে হবে না, বললাম বন্ধুর দাদার ছেলের বুঝনো আছে, 10 টাকা চাঁদা দিতে হবে, সবাই গিফট কিনে দেবো, সেই টাকা নিয়েও খেলা দেখতে গেছি।
আমরা ফুটবল নিয়ে আলোচনা করলাম। আমাদের মধ্যে ছিলেন, আমাদের স্টুডিওতে আজকে এসেছিলেন, আলোচনায় যোগ দিয়েছেন রনেণ শীল। ওনাকে আমাদের মুক্ত আবহ ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
নমস্কার।